পশ্চিমবঙ্গের বক্রেশ্বর শক্তিপীঠ বীরভূম জেলার পাপহরা নদীর তীরে অবস্থিত। এটি সিউড়ি শহর থেকে 24 কিমি এবং কলকাতা থেকে 240 কিলোমিটার দূরে। মন্দির স্থাপত্য রেকদেউল রীতি। মন্দির কমপ্লেক্সের অভ্যন্তরে মহিষমর্দিনী ও বক্রেশ্বর মন্দির। প্রাক্তন প্রাচীন দেবীর প্রাচীন চিত্রকর্মগুলি ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ দ্বারা সুরক্ষিত। দেবী সতীর ভ্রুযুগলের মধ্যবর্তী অংশ বা তার মন এই অঞ্চলে পতিত হয়েছিলেন, যখন ভগবান বিষ্ণু শিববিহীন দক্ষ যজ্ঞে স্বেচ্ছায় প্রাণ বিসর্জনকারিণী সতীর দেহ সুদর্শন চক্র দিয়ে খণ্ডিত করেছিলেন। খণ্ডিত অংশগুলি পরে এক একটি মন্দিরে পরিণত হয় ও শক্তিপীঠে পরিণত হয়। দেবী এখানে মহিষমর্দিনী। ভৈরব বক্রনাথ। কথিত আছে, সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিয়েতে সুব্রত মুনিকে ইন্দ্র অপমান করেন। রাগে ঋষির দেহ আট বাঁকে বেঁকে যায়। তিনি অষ্টাবক্র ঋষি নামে পরিচিত হন। মহামুনি অষ্টাবক্র এখানে শিবের তপস্যা করেন ও পাপহরা নদীতে স্নানের পর পাপমুক্ত হন। তার নামে তাই মহাদেবের নাম এখানে বক্রেশ্বর বা বক্রনাথ। এটি অন্যতম একটি মহাশক্তি পীঠ হিসেবে বিবেচিত। পাপহরা নদী পাপমুক্ত করে বলা হয়। এ নদীতেই মহামুনি অষ্টাবক্র স্নান করেছিলেন। এই অঞ্চল বিশেষ করে তার প্রাকৃতিক সৌন্দর্য জন্য পরিচিত। এ অঞ্চলের আশেপাশে 10টি উষ্ণ প্রস্রবণ রয়েছে: পাপহরা গঙ্গা, বৈতরণী গঙ্গা, খরকুণ্ড, ভৈরবকুণ্ড, অগ্নিকুণ্ড, দুধকুণ্ড, সূর্যকুণ্ড, শ্বেতগঙ্গা, ব্রহ্মাকুণ্ড, অমৃতকুণ্ড। এগুলোতে স্নান করলে রোগমুক্তি হয়। প্রতিটি প্রস্রবণের কাছে শিবলিঙ্গ আছে। শ্বেতগঙ্গার কাছে এক পুরনো বট গাছের তলায় ভগ্নহরগৌরী মূর্তি রয়েছে। প্রস্রবণের কাছে শিবলিঙ্গ আছে। শ্বেতগঙ্গার কাছে এক পুরনো বট গাছের তলায় ভগ্নহরগৌরী মূর্তি রয়েছে।
ভগবান শিবের নামে, যাকে অষ্টবক্র নামে একজন প্রাচীন ঋষি পূজা করতেন। বাঁকড়া, বাঁকানো বা বাঁকা, এবং ঈশ্বর মানে ঈশ্বর। মাতৃগর্ভে অভিশাপের কারণে জন্মসূত্রে শরীরের ৮টি স্থানে পঙ্গু হয়েছিলেন অষ্টবক্র। তা সত্ত্বেও তিনি অত্যন্ত আলোকিত অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। কঠিন তপস্যা অনুশীলনের জন্য ঋষি ভগবান শিবের দ্বারা আশীর্বাদ পেয়েছিলেন এবং অনেক পরে এই স্থানটির পবিত্রতা রক্ষার জন্য একটি মন্দির নির্মিত হয়েছিল। বক্রেশ্বর হল সেই শক্তিপীঠগুলির মধ্যে একটি, যেখানে দেবী সতীর দেহের অঙ্গগুলির মধ্যে একটি, শিবের পত্নী ভগবান বিষ্ণুর ঐশ্বরিক চাকতি দ্বারা তার দেহকে ১০৮ টুকরো করা হয়েছিল।
চলে গেল, আপনাকে ছেড়ে দিয়ে চলে গেল সব। দেখুন।
এর পবিত্রতার কারণে বক্রেশ্বর পশ্চিমবঙ্গ এবং অন্যান্য রাজ্যের অনেক তীর্থযাত্রী দ্বারা পরিদর্শন করা হয়। এটি বক্রেশ্বর নদীর তীরে অবস্থিত। ৮০ থেকে ২০০ ডিগ্রি ফারেনহাইটের মতো গরম জল সহ মন্দিরের পাশে প্রাকৃতিক গরম জলের ঝর্ণা রয়েছে। বসন্তের জল পবিত্র বলে বিশ্বাস করা হয় এবং ভক্তদের দ্বারা যথাযথভাবে পূজা করা হয়। গরম জলের ঝর্ণার নিরাময় ক্ষমতা এমন যে মানুষকে প্রায়শই এতে তাদের হাত ও পা ডুবিয়ে নিরাময়কারী ঐশ্বরিক শক্তিগুলিকে শোষণ করতে দেখা যায়। GM Remix.
Download from djsmcmix.in, smcmix.in.
GM Remix.
7 mile से।
আমার কালো রে, মা কি আমার কালো, লোকে বলে কালী কালো, আমার মন তো বলে না কালো রে।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, বিপদ করে।
বক্রেশ্বরের অন্যতম প্রধান আকর্ষণ এর উষ্ণ প্রস্রবণগুলি।
ওরে অভিমানিনী, ওরে অভিমানিনী, জানি তোর মান হয়েছে, ওরা তো অবোধ অবুঝ ভুল করেছে, জানি তোর মান হয়েছে। তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে, ঢের হয়েছে, ওমা ঢের হয়েছে। ক্ষমা করে দে মা ওদের, তারা মা যেমন করে আমায় টেনে নেয় রে কাছে। ওরে অভিমানিনী, ওরে অভিমানিনী। চেয়ে দেখ ওদের দিকে, কি ভীষণ যন্ত্রণাতে কাতর ওরা, অসহায় মৃত্যু মুখে জীবন হাতে দিশাহারা। তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে, ঢের হয়েছে, ও মা ঢের হয়েছে। ক্ষমা করে দে মা ওদের, তারা মা যেমন করে আমায় টেনে নে রে কাছে। মা গো, মা গো, মা গো, মা গো। ওরে অভিমানিনী, ওরে অভিমানিনী, জানি তোর মান হয়েছে, ওরা তো অবোধ অবুঝ ভুল করেছে, জানি তোর মান হয়েছে। তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে ঢের হয়েছে, ওমা ঢের হয়েছে। ক্ষমা করে দে মা ওদের, তারা মা যেমন করে আমায় টেনে নে রে কাছে। ওরে অভিমানিনী, ওরে অভিমানিনী। চেয়ে দেখ ওদের দিকে, কি ভীষণ যন্ত্রণাতে কাতর ওরা, অসহায় মৃত্যু মুখে জীবন হাতে দিশাহারা।
তুই তো মা জননী, তুই মুখ ফিরিয়ে নিলে কোথায় যাবে? ঢের হয়েছে, ও মা ঢের হয়েছে, ক্ষমা করে দে মা ওদের। তার।